আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ সকলের দোয়ায় ভালো আছি। আফটার এ লং টাইম, মানে 2025 সালের শুরুতে তো গ্রামে অনেক শীত পড়ছে, প্রচণ্ড শীত। আর গ্রামে আছি হচ্ছে আমরা, এই যে আমার ছোট ভাই আছে আলামিন। আলামিন হাই দাও। তো ভাই সকাল বাজে হচ্ছে 10:30, মানে প্রকৃতির সাথে আমরা এতটা মিশে গেছি মানে বলার বাইরে। আর ফিলস গুড ভাই, শীতের সময় যদি তোমরা কেউ গ্রামে না আসো গ্রামের ফিল বুঝবা না। আর এই যে দেখো পেয়ারা, পেয়ারা খাইতেছি, ব্যাপারটা কিন্তু জোস। বাট শীতের সময়ের সব থেকে ফেমাস একটা জিনিস হচ্ছে শীতের পিঠা। আর এইটা যদি কেউ মিস করো ভাই, তোমরা যারা মানে গ্রামের বাইরে থাকো বা ঢাকা সিটিতে থাকো বা কোনো সিটিতে থাকো, তো তোমরা তোমাদের নিজের গ্রামে যাবা, গ্রামের ফিল অনুভব করবা ভাই। মানে অনুভূতিটার সাথে তোমরা মানায় নিতে পারলেই জীবন ভাই সুন্দর। আর জীবনে ভাই যত তুমি দূরে যাও না কেন, তুমি তোমার নিজের মাতৃভূমি নিজের গ্রামে এসে যদি এই ফিলটা না নিতে পারো ভাই, তাহলে তুমি ভাই জীবনে ব্যর্থ ভাই, ঠিক আছে? জীবন চলতেই থাকবে, কিন্তু এর পাশাপাশি সব কিছু মিলাই নিতে হবে ভাই। শীতের সময় গ্রামের যে একটা পরিবেশ আর যে একটা অনুভূতি। আর এই যে দেখো চকের মধ্যে হচ্ছে পানি দেওয়া হইতেছে নতুন ফসলের জন্য। আর এইখানে অনেক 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 পাখি আছে, সাথে অনেক বকও আছে, মানে বক পাখি যেটারে বলে, যাই হোক। আর আরেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে আমাদের বাড়িতে একটা নতুন একটা পাখি দেখলাম, যেটা হচ্ছে আমার বাসার পাশে চাচারা ওনা হচ্ছে পালে, ওটা হচ্ছে শালিক পাখি। ওরা দেখে তো আমার জোশ লাগছে, ওটাও দেখাইতেছি, ওয়েট। তো যেটার কথা বললাম সি, দেখো এই যে ওই নাকি কথা কইতে পারে, এই যে পিক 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 পিক, দেখলা এরা কিন্তু মাঝে মাঝে কথা কইতে পারে। বা আর আমি আমার সামনে বলে নাই, বাট আমি ওরা বললো নাকি এরা কথা বলতে পারে। হাফ প্যান্ট পরে নেমে গেছি, একদম হাফ প্যান্ট পরে। আর এখন যাইতেছি হচ্ছে আমরা সরিষা খেতে, সর্ষে ফুল দেখতে। সাথে দেখি সরষে থেকে যে একটা ফল হয় সিম, যেটা গ্রামের ভাষায় হচ্ছে সিম বলে, শহরের ভাষায় কি বলে I don't know. So চলো দেখা যাক।
হয়।
ও আচ্ছা, সর্ষেতে না, সরি সরি সরি, মিস্টেক, কলই শাক থেকে সিম হয়, মিস্টেক ভুল করে ফেলছি, জানি না তো।
কলই।
কলই শাক, এটা হলো কলই শাকের ক্ষেত। সি, এটা থেকে হচ্ছে সিম হয়। জোস। এটা হচ্ছে কল না আলামিন? এটা হচ্ছে কি কল?
ফসলের জন্য আর কি পানি দেয়।
তুমি হাই বলো, তুমি হাই বলো জারি ভাই।
হাই।
এদিক তাকাই কও,
হাই।
এদিক তাকাই বলো, ইচ্ছে পড়বা, বলো হাই।
হাই।
এ এমনি হাত দিয়ে হাই।
হাই।
<laughs> তুমি বলো বলো।
ভাই বোঝে না, ওইটা কয় টাটা।
আর তোমরা একটা সুন্দর একটা জিনিস দেখো যে গ্রামের ধান চাষের আগে শীতের সময় এই জিনিসটা হয়, মানে এখানে যে চাষবাস করা হয়, দেখো মাটিগুলোর কি অবস্থা ক্ষেতের। আর এটা নতুন না, এটা গ্রামীণ জীবনে সারা জীবন হয়েছে, day by day day by day হইতেই আছে। তো এখন হচ্ছে যাবো আমরা ওইখানে, ওই যে দেখো ওইখানে যাব আর দেখি যে কি হয়। চলো যাওয়া যাক তাইলে। মানুষ বলে যে মানুষের জীবনে ডিপ্রেশন জিনিসটা থাকবেই। সো আমরা এখন এই রাইট now এমন একটা সিচুয়েশন, মানে এমন একটা পরিবেশে আছি, দেখো চারিপাশে চক চক আর চক, চক আর চক, এন্ড মাঝখানে আমরা, আর একটু দূরেই হচ্ছে আমাদের মানে আমাদের গ্রাম দেখা যাইতেছে পিছনে। আর এখন হচ্ছে আসি আমরা এই যে এগুলা দেখতে আসছি, এগুলার নাম কি I don't know, but ভাই ফিলস গুড। লাইক তোমরা কিন্তু এমন শান্তি টাকা দিয়েও কিনতে পারবে না, টাকা দিয়েও না। শুধুমাত্র তোমরা একটা কাজ করতে হবে, ওটা হলো গ্রামে আসতে হবে। গ্রামে না আসলে ভাই তুমি ব্যর্থ, ব্যর্থ, ঠিক আছে? গ্রামে না আসলে। সো চলো, এই যে আমরা ফাইনালি হচ্ছে চলে আসছি এগুলোর কাছে, এন্ড এগুলা দেখি এগুলা কি অ্যাকচুয়ালি। জাস্ট তোমরা দেখো, আমরা একটু দূরেই দাঁড়াই because বেশি কাছে যাওয়া যাবে না। সি আঙ্কেল, এগুলোর নাম কি?
এগুলোর নাম হলো এই যে শুকর কয়, শুকর।
শুকর।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা দিয়ে মূলত কি কাজ হয়?
এ খায় চায়নারা, বিদেশিরা, খ্রিস্টানরা এরা খায়।
আপনারা কি বাংলাদেশ থেকে বাইরে পাঠান?
আমরা বাইরে পাঠাই, ঢাকাতে পাঠাই বাইরে।
ঢাকা থেকে বাইরে পাঠান?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এগুলাকে সারা বাংলাদেশে এমন ইয়া করা হয়, এটা চাষ বলা যায় আর কি।
হ্যাঁ, আমরা এই চাষ এই মাঠে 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 খাওয়াই নিয়ে বেড়াই, আমরা চাকরি করি।
আচ্ছা, দেখেন একটা জিনিস, মানুষের জীবিকা কে ধরে রাখতে পারে? এই জিনিসগুলা থেকে মানুষ কিন্তু বেঁচে থাকে, এই জিনিসগুলা দিয়ে মানুষ কিন্তু তাদের জীবন চালাইতে পারে। লাইক এইগুলা দেখতেছেন, এগুলা কিন্তু বাংলাদেশের বাইরে যায়, ঠিক আছে? বাংলাদেশের বাইরেও এগুলা হচ্ছে, মানে কি বলে, বাংলাদেশের বাইরেও এগুলা হচ্ছে লাইক সেল বলা যায়, সেল করা হয়। সো যার কারণে তাদের জীবন, তাদের জীবিকার তাগিদে এগুলোর মাধ্যমে বেঁচে থাকে। সো এগুলোর নাম হচ্ছে মূলত শকুর। তাদের ধর্মে এগুলা বলা অনেক, লাইক এগুলো অনেক গুনাহ, এগুলার নাম নেওয়া, মানে এগুলার নাম নেওয়া অনেক গুনাহ।
নাম নাম নিয়ে আইবো না।
সো এটা কিছু বলতে চাই না, আমিও কিন্তু নাম জানতাম, বাট আমি একটু ক্লিয়ার হইলাম, একটু শিওর হইলাম যে অ্যাকচুয়ালি এগুলোর নাম কি। সো যাই হোক, তোমাদেরকে দেখালাম। আর আরেকটা কথা বলবো যে গ্রামে ভাই শীতের সময় গ্রামে না আসলে তোমরা বুঝতেই পারবে না গ্রামের like feel, everything everything. And কালকে হচ্ছে আমরা অন্য একটা প্লেসে যাব। আজকে আমি মূলত হচ্ছে আসি আমার গ্রামের বাড়িতে, আমার নিজের বাড়িতে। সো কালকে হচ্ছে এক মামাদের বাড়িতে যাব, তো ওইখানে যাওয়ার পরে দেন ওইখানে আবার নতুন একটা ভিডিও করবো। হোপসো দোয়া করবা তোমরা সবাই। আর এখানে দেখো কি পরিমাণে কাদা, এগুলা পার করে আমাদের যাইতে হইতেছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই লাইক করে দিও। আলামিন আসো, সবাই লাইক করে দিও, কমেন্ট করে দিও,
আমার আইডি সব।
সবাই লাইক কমেন্ট করে দিও। আল্লাহ হাফেজ। আজকে ভিডিওটা ব্লগ কিনা করছি জানি না, হুট করে মন চাইলো একটা ভিডিও করি, that's why short একটা ভিডিও করলাম। ভালো থাকবা সবাই, আর দোয়া করবা আমার জন্য। আল্লাহ হাফেজ।